আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আর আপনারা জানেন হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শুক্র ও সোমবার। ভরপুর আমদানি হয়েছে বড় বড় ষাঁড় গরুগুলা। জানানোর চেষ্টা করছি আজকের হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছি বিশাল বড় ষাঁড়। আজকের হাট সেরা ষাঁড় মনে হয় নাকি কাকা? এখনো পর্যন্ত এরকম বড় ষাঁড় এখনো আসেনি আজকে। কাকা, এটা কতটুকু গোস্ত হতে পারে কাটাকুটোর পরে? তেরো মন। এটা তো রাখতে পারলে আরো বড় হবে। কয় দাঁত কাকা? দুই দাঁত। দুই দাঁতের গরু। দর্শক, মূলত এই গরুগুলাই কোনো এক সময় দশ পনেরো লাখ টাকায় বেচা কেনা হয়। মাত্র দুই দাঁত, রাখতে পারলে অনেক বড় হবে। আহ তেরো মন টার্গেট দিচ্ছে, তেরো মন মাংস হবে কাটা ছাটার পরে। আচ্ছা কাকা, চাচ্ছিলেন কেমন? চারশো চাচ্ছে, মূলত চাওয়া দাম চারশো। গরুটার ফ্রেমটা একটু দেখুন, একটু ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করছি। মূলত চাচ্ছে চারশো চাওয়া দাম, ঈদের আগে, ঈদের আগের দিন চারশো চাওয়া দাম। আচ্ছা কাকা, বেচা কেনা টার্গেট কেমন? সাড়ে তিনশো। সাড়ে তিনশো হলে বেচা কেনা। সাড়ে তিনশো শুনলেন সরাসরি সাত সরি সরাসরি চৌগাছার হাট থেকে। তুলনামূলক এখানে হাসিল অনেক কম, যত বড় গরুই হোক না কেন মাত্র পাঁচশো টাকা হাসিল। যারা অনেক দূর থেকে আসে আরো কিছু কম আছে। এই দিকে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ফ্রিজিয়ানের এটাও। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? বয়স কেমন এটা? দুই দাঁত হয়েছে, দুই দাঁত, দুই দাঁত। এটাও বিশাল বড় মোটামুটি। একটু ঘুরিয়ে ফিরে দেখায়। চাচ্ছিলেন কেমন? একশো পঁচাশি। একশো পঁচাশি মূলত চাচ্ছে, একশো পঁচাশি শুনলেন, একশো পঁচাশি। আচ্ছা, বেচা কেনা টার্গেট কেমন? আশি হলে বেচা কেনা করবে, একশো আশি, একশো আশি হলে বেচা কেনা। এই গরুটা একশো আশি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে ষাঁড় গরুগুলা হাটের শুরুতে, একেবারে হাটের শুরুতে। এখন সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজে। আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এই দিকে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ফ্রিজার কুরাসের এটাও। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন? ব্যবসায়ী তো মোটামুটি একটা গোস্ত ধারণা দেন তো কতটুকু হতে পারে? সাড়ে ছয়, ছয় মন, ছয় মন, সাড়ে ছয় মন হতে পারে, ছয় থেকে সাড়ে ছয় মন শুনলেন। গরুটার ফ্রেমটা একটু দেখুন, জাস্ট কত সুন্দর একটা ফ্রেম।
আচ্ছা ভাই, চাচ্ছিলেন কেমন? একশো আশি চাচ্ছেন। বেচা কেনা টার্গেট কেমন ভাই? সত্তর টার্গেট, সত্তর, একশো আশি চাচ্ছে, মূলত চাওয়া দাম একশো আশি, সত্তর টার্গেট, আরো কিছু কম বেশি হবে বেচা কেনার সময়। এই ছিল চৌগাছার হাট থেকে ষাঁড় গরুগুলা দাম দর। দেখতে পাচ্ছেন কানাই কানাই আমদানি হয়েছে ষাঁড় গরুগুলা। এসে দেখে যাচাই বাছাই করে ক্রয় করতে পারলে তুলনামূলক অনেক কম টাকায় এখানে গরু পাওয়া যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে বেশ কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এগুলা কেমন টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কোনগুলো আপনাদের? এইগুলা। এটা তো ফ্রিজিয়ানের নাকি? ফ্রিজিয়ান কুরাসের। চাচ্ছিলেন কেমন কাকা এটা? এক লাখ নব্বই চাচ্ছেন, মূলত চাওয়া দাম এক লাখ নব্বই। মোটামুটি আহ মোটা তাজা আছে। কষাইতে দাম বলছে, কষাই দাম, কাটার দাম বললেন তাই তো? একশো নব্বই। বেচা কেনার নিয়ত করেছেন কেমন কাকা? সত্তর ষোলো বেচা কেনা করবে। আজকে তো প্রচুর আমদানি হয়েছে, তো সেই ক্ষেত্রে কেমন দেখছেন বাজার বেচা কেনা? আজকে আমদানি হয়েছে বেশি, যার কারণে বেচা কেনা হবে কম। দেখছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, যার কারণে বেচা কেনা একটু কম। একশো সত্তর হলে বেচা কেনা হবে এই গরুটা, একশো সত্তর। চারিদিকে দেখা দেখি দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ফ্রিজিয়ান কুরাসের কালো গরু। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা? একশো আশি চাচ্ছেন। মূলত চাচ্ছে একশো আশি, চাওয়া তো একটু বেশি হবেই, চাওয়া তো একটু বেশি হবেই। আচ্ছা, বেচা কেনার নিয়ত কেমন ভাই? পাঁচ হাজার কম, তার মানে একশো পঁচাত্তর, সত্তর পঁচাত্তর। বেচা কেনার সময় আরো কিছু কম বেশি হতে পারে নাকি ভাই? একশো সত্তর পঁচাত্তর নিয়ত, সত্তর পঁচাত্তর, আরো কিছু কম বেশি হতে পারে। আজকে প্রচুর পরিমাণে ষাঁড় গরু আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি। এখনো কিন্তু গরু আসতেছে। যারা আসতে চাচ্ছেন ঈদের আগে আর একটা হাট পাবেন, সোমবারের হাট। আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে হাসিল অনেক কম, মাত্র পাঁচশো। তো এই ছিল চৌগাছার হাট থেকে।